দক্ষিণ দামোদর থেকে বড় খবর, পরপর দুদিনে দুটি বাস দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রথমে দুর্ঘটনাটি ঘটে গতকাল বর্ধমান থেকে নেত্রখণ্ডগামী একটি বাস নয়নজুলিতে পড়ে যায়। তবে ভাগ্যক্রমে বাসে যাত্রী না থাকায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। কিন্তু আজ সকালে ফের ঘটে যায় আরেক মর্মান্তিক দুর্ঘটনা। বাঁকুড়া জেলার সমরঘাট থেকে বর্ধমানগামী একটি যাত্রী বোঝাই বাস খণ্ডঘোষের মোল্লা রোডে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে নয়নজুলিতে পড়ে যায়। বাসে থাকা বহু যাত্রী আতঙ্কিত হয়ে পড়েন। অল্প বিস্তর আহত হয়েছেন বেশ কয়েকজন, যাদের স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। এই দুদিনেই দুটি দুর্ঘটনায় প্রশ্ন তুলে দিচ্ছে যাত্রী নিরাপত্তা ও রাস্তার অবস্থা নিয়ে। প্রশাসন কত দ্রুত পদক্ষেপ নেয় এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা আটকাতে কি কি ব্যবস্থা গ্রহণ করে, সেটাই এখন দেখার। দেখুন। দক্ষিণ দামোদরের পরপর বাস দুর্ঘটনায় চাঞ্চল্য, যাত্রী নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। দক্ষিণ দামোদর অঞ্চলে পরপর দুদিনের বাস দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। একদিকে রাস্তাঘাটের বেহাল দশা, অন্যদিকে চালকদের অসাবধানতা, এই দুই মিলিয়ে যাত্রী নিরাপত্তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। প্রথম ঘটনা ঘটে যখন বর্ধমান থেকে নেত্রখণ্ডের দিকে যাওয়া একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ে যায়। ঘটনার সময় বাসে কোনো যাত্রী ছিলেন না, কেবল চালক ও খালাসি উপস্থিত ছিলেন। সৌভাগ্যবশত তারা দুজনেই অক্ষত অবস্থায় রক্ষা পান। স্থানীয় বাসিন্দারা তাদের দ্রুত উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান। কিন্তু তার রেশ কাটতে না কাটতেই আজ সকালে ফের ঘটে গেল আরেকটি দুর্ঘটনা। সকাল প্রায় 9টা নাগাদ খণ্ডঘোষ থানার অন্তর্গত মোল্লা রোডে ঘটে দুর্ঘটনাটি। স্থানীয় সূত্রে জানা যায়, বাঁকুড়ার সমরঘাট থেকে বর্ধমানগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। তারপর বাসটি সোজা নয়নজুলিতে নেমে যায়। বাসটিতে বেশ কিছু যাত্রী ছিলেন। আচমকা এই দুর্ঘটনার ফলে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। অনেকেই অল্প বিস্তর আহত হন বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান এবং আহতদের দ্রুত প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। এই ঘটনার জেরে কিছু সময়ের জন্য মোল্লা রোডে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ও প্রশাসনের প্রতিনিধিরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং বাসটিকে উদ্ধার করার কাজে হাত লাগান। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই রাস্তায় দীর্ঘদিন ধরে কোনো সংস্কার করা হয়নি। রাস্তার ধারে রেলিং বা ব্যারিকেড না থাকার কারণে এমন দুর্ঘটনা বারবার ঘটছে। পাশাপাশি বাস চালকদের বেপরোয়া গতি এবং অসাবধানতার দিকেও আঙুল তুলেছে অনেকে। পরপর দুদিনের একই অঞ্চলে দুটি বাস দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসনের তরফে দুর্ঘটনার তদন্ত শুরু হলেও সাধারণ মানুষ চাইছেন দ্রুত পদক্ষেপ এবং কার্যকর নিরাপদ ব্যবস্থা। নিরাপদ যাতায়াতের দাবি এখন সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন। বর্ধমান থেকে সারিয়া আফসানা ও পারমিতা দাসের রিপোর্ট, DN News Bangla.